আগুন লেগে ভস্মীভূত চালাবাড়ি, সর্বস্ব হারিয়ে দিশেহারা পরিবার। চাঞ্চল্য জীবন্তীর হল্টের দুর্গাপুর গ্রামে। মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত দুর্গাপুর গ্রামের মাতপাড়া পোস্ট অফিস সংলগ্ন এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আগুন লেগে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় একটি চালাবাড়ি। ঘটনায় সর্বস্ব হারিয়ে চরম দুর্দশায় পড়েছেন ওই পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মার্জিনা বিবি ও তার স্বামী মারফত শেখের ওই চালাবাড়িতে ঘটনার সময় কেউ উপস্থিত ছিলেন না। পরিবারের সকলেই জীবিকার তাগিদে মাঠে কাজ করতে গিয়েছিলেন। সেই সময় পাশের একটি খড়ের চালা থেকে মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে এবং গোটা চালা বাড়িতে আগুন লেগে যায়। অগ্নিকাণ্ডে বাড়ির আসবাবপত্র, কাপড় চোপড়, গুরুত্বপূর্ণ কাগজপত্র সহ সমস্ত সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। আগুন নেভানোর আগেই বাড়িটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। দরিদ্র ওই পরিবারটি বর্তমানে চরম বিপদের মধ্যে রয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবার প্রশাসনের কাছে দ্রুত সরাসরি সাহায্যের আবেদন জানিয়েছেন। ঘটনার খবর পেয়ে এলাকায় শোক ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। Bureau report, Chetana T V.
কিভাবে লাগলো আমি বাড়িতে ছিলাম না, মরা দেখতে গেছিলাম। পাশের লোক তারাই ফেলছে আমার বাড়ি ঘরে।
আর আপনার বাড়িতে কি কি ছিল সব কিছু?
সব কিছু ছিল, হাঁড়ি কুড়ি টাকা পয়সা যা ছিল, বাড়ি ঘরে দলিলপত্র যা ছিল সবই ছিল আমার ঘরে। কিছুই নাই, কিছু পেলাম না। পাড়ার লোকের ফেলছে, আমি মরা দেখতে গেছিলাম, বাড়িতে ছিলাম না। কিভাবে লেগেছে তাও বলতে পারবো না। গ্রামের লোক ছিল, তারাই ফেলছে। গ্রামের লোকে ওরাই জানে, ওরাই বলবে কিভাবে লিভেলছে, কিভাবে করেছে, ওরাই জানে।
দুপুরে খাওয়া দাওয়া করবো বলে বেরোচ্ছি বাড়িতে, এসে দেখছি আগুন লেগেছে। এসে লিভানোর কোনো সংগ্রহ করা মুশকিল, এমনভাবে আগুন লেগেছে মানে ঘরে যা যাবতীয় জিনিস ছিল সবই দেখলাম পুড়ে গেছে। আমরা রক্ষা করতে পারছি না। তাতে পিয়ারপুসুনি গ্রাম, আমাদের গ্রাম, ওদিকের গ্রাম, চার পাঁচটা গ্রামের লোক এসে আগুন ঠেকাতে পারে না, এমনভাবে মানে জ্বলছে। সে কোনো রকমে হয়তো ট্যাপ ট্যাপে করে পানি দিয়ে কোনো রকমে নিভানো গেল আগুনটা, বুঝতে পারলেন তো? যাই দেখলাম এসে ঘরে যা ছিল যাবতীয় সবই পড়ে গেছে। এখন কী ছিল টাকা পয়সা ওনাদের, ওটা তো আমরা আর বলতে পারছি না, তেনারা ওদেরকে জানতে হবে। সোনা দানা টাকা পয়সা যেটা ছিল ওনারা বলবে ওদের ঘরে কী ছিল। আমরা তো আর ঘরে ঢুকে কারোর দেখিনি, কিন্তু গরিব মানুষ হয়তো খেটে খুটে কোনো রকমে সংসারটা চালাচ্ছিল। দুনার দুই ছেলে, এক ছেলে আলাদা খায়, উনি ছেলে আলাদা খায়, ইনি এই বাড়িতেই বাস করে। হ্যাঁ, এদিকে ওদের একটা রান্নাঘর ছিল, এখানে একটা তোমার ওদের বাস করার রুম ছিল এটাই, ওটাতে জামা কাপড় যত যাবতীয় জিনিস সবই ছিল ওনাদের। হ্যাঁ, এখন সবই পুড়ে ছাই, কিছুই নেই এখন বলতে, পিছনে বলতে কিছুই নেই ওনাদের, সবই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো দেখতে পাওয়া যাচ্ছে একদম পুড়ে ছাই হয়ে গেছে। এইগুলো সামানগুলো সব গলে গেছে একদম।
শেখ ওনার নাম, সরকার থেকে যদি কিছু অনুদান পাই, সবই তো দেখলেন পুড়ে গেছে। তো সরকার থেকে যদি কিছু ব্যবস্থা করে, হয়তো কিছু সামথিং যদি পাই সরকার থেকে, তবু হয়তো চলাফেরা হবে। সবই তো নাই, সবই তো পুড়ে শেষ এদিকে।
Chetana Shikshaniketan private tuition centre.
শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি। এই উক্তিকে সামনে রেখে আজই আসুন আমাদের চেতনা শিক্ষানিকেতন প্রাইভেট টিউশন সেন্টারে।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti police ক্যাম্পের পাশে, জীবন্তী, মুর্শিদাবাদ।
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
Chetana Shikshaniketan private tuition centre.
আপনার সন্তানকে পরিবেশের যোগ্য শিক্ষা প্রতিযোগী হিসাবে প্রতিষ্ঠিত করে তোলার জন্য আজই আসুন আমাদের চেতনা শিক্ষা নিকেতন প্রাইভেট টিউশন সেন্টারে।
Chetana Shikshaniketan private tuition সেন্টারে বর্তমান শিক্ষাবর্ষে ভর্তি চলছে।